মিরপুর টেন শাহ্ আলী প্লাজায় অবস্থিত স্বপ্ন জুয়েলার্স থেকে আপনাদেরকে খুব সুন্দর ব্রেসলেটের কিছু কালেকশন আমি দেখাবো। এখানে দেখেন কত দারুণ দারুণ কালেকশন আছে। এগুলো ছাড়াও আরো অনেক কালেকশন আছে, আমি আপনাদেরকে ডিটেলস দেখানোর চেষ্টা করব। শুরুতে শুরু করছি এটা দিয়ে। এটা ভাইয়া, এটার ওয়েটটা আছে কত আছে? ওয়েট ছয় আনা তিন রতি, বাইশ ক্যারেট তো না?
ছয় আনা তিন রত্তি, বাইশ ক্যারেট, সবগুলো বাইশ।
সবগুলোই বাইশ ক্যারেট? আচ্ছা, এই ভিডিওতে যেগুলো দেখানো হবে সবগুলোই বাইশ ক্যারেটের মধ্যে। এরপরে নেক্সট একটা আছে, এটা আছে ভাইয়া
পাঁচ আনা আছে, পাঁচ আনা,
পাঁচ আনা, সুন্দর বল বল ডিজাইন করা, মাঝখানে একটা ফ্লোরাল ডিজাইন আছে, পাঁচ আনায় পাবেন এটা। এটাও ওটার মধ্যে কাছাকাছি, বাট মডিফাই করা আছে ডিজাইনটা।
ছয় আনা,
ছয় আনায় না?
জি,
ছয় আনা। এই যে দুইটা ডিজাইন দেখেন, আমি পাশাপাশি দেখাচ্ছি, দেখতে হঠাৎ এক মনে হলেও কিন্তু ডিফারেন্স আছে। এরপর এটা একটা আছে পাঁচ আনা।
পাঁচ আনা।
আচ্ছা, এটাও কি বাইশ ক্যারেট?
এটা বাইশ ক্যারেট,
আচ্ছা, এটা বাইশ ক্যারেটের পাঁচ আনা, এটা পাঁচ আনা।
এটা হচ্ছে পাঁচ আনা,
দেখেন মানে সেম ওয়েটেরই অনেকগুলো আছে। রোডিয়াম কালার করা একটা আমি দেখাই, সাত আনা এক রতি, রোডিয়াম কালার করা সাত আনা এক রতি।
সাত আনা এক রত্তি,
এইটা সবচেয়ে সুন্দর, পাঁচ আনা এক রতি, সিম্পলের মধ্যে সুন্দর আছে, পাঁচ আনা এক রতি।
পাঁচ আনা এক রত্তি,
দেখেন কত সুন্দর কাজগুলো। এরপরে আরেকটা দেখাই, এটা আছে ওয়েট ছয় আনা দুই রতি।
ছয় আনা দুই রত্তি,
আচ্ছা, নেক্সট ট্রেতে যাই আমি। এগুলো হচ্ছে বল বল ডিজাইন করা আছে, বল চেনের সঙ্গে ম্যাচিং করে বা মানে বল জুয়েলারির সাথে ম্যাচিং করে পড়তে পারেন। এটা ওয়েট আছে পাঁচ আনা চার রতি, পাঁচ আনা চার রতি।
পাঁচ আনা চার রত্তি,
এটা রোডিয়াম কালার করা, ওয়েট আছে ছয় আনা দুই রতি, রোডিয়াম কালারের মধ্যে ছয় আনা দুই রতি।
ছয় আনা দুই রত্তি,
এটাও সেম ওয়েট আছে পাঁচ আনা।
পাঁচ আনা।
পার্থক্যটা হচ্ছে এই যে চেইনটার মধ্যে দেখেন, দুইটা চেইন কিন্তু দুই রকম। এরপরে এটা আছে আচ্ছা আট আনা না, এটা সম্পূর্ণটাতেই বল আছে।
এটা হচ্ছে আট আনা, পুরা বলে জোড়া বল।
এরপরে এটা আছে
এটা পাঁচ আনা,
পাঁচ আনা, সুন্দর একটা বল ব্রেসলেট আছে, পাঁচ আনা ওয়েট এটার, কি দারুণ লাগছে দেখতে। এরপরে এটা আছে চার আনা, ইউনিক আছে এটা, চার আনা বল ডিজাইন করা বাট ইউনিক।
চার আনা,
এটা আছে ভাইয়া
পাঁচ আনা চার রত্তি।
পাঁচ আনা চার রতি।
এটা পায়েল হিসেবে ব্যবহার করা যাবে।
আচ্ছা, পায়েলও হিসেবে পড়তে পারবেন, পায়েল হিসেবে ইউজ করতে পারবেন, আবার ব্রেসলেটও ব্যবহার করতে পারবেন। লেজার কাটের মধ্যে এটা আছে চার আনা দুই রতি, চার আনা দুই রতি।
চার আনা দুই রত্তি,
আচ্ছা, নেক্সট ট্রেতে যাব। একটা শিকল ব্রেসলেট, ওয়েট আছে
এগারো আনা পাঁচ,
এগারো আনা পাঁচ রতি। এই যে এটা কিন্তু লেডিস এবং জেন্টস উভয়ই ইউজ করতে পারবেন, এগারো আনা পাঁচ রতি। এরপরে এটা আছে সাত আনা চার রতি, এটাও সুন্দর, এটাও উভয় ইউজ করতে পারবেন।
সাত আনা চার রত্তি,
এরপরে দানা ব্রেসলেট আছে দশ আনা, একটা দানা ব্রেসলেট, দারুণ।
দশ আনা,
বেনি ব্রেসলেট
এটা আছে ছয় আনা।
ছয় আনা, একটা সুন্দর বেনি ব্রেসলেট। আচ্ছা, সাইড দানা
চার আনা, এটা হচ্ছে আপনার পাঁচ আনা।
পাঁচ আনা, সাইড দানা ব্রেসলেট। এরপরে বেনিটা আছে, এটা সাড়ে ছয় আনা বেনি ব্রেসলেট।
এটা সাড়ে ছয় আনা।
এটা এটা আছে
সাড়ে চার আনা।
সাড়ে চার আনা। এই যে দেখেন কত দারুণ একটা কালেকশন, ইউনিক আছে ডিজাইনটা। এরপরে আরেকটা
দশ আনা পাঁচ।
দশ আনা পাঁচ রতি, দশ আনা পাঁচ রতিতে কত গর্জিয়াস একটা কালেকশন আপনাদেরকে আমি দেখিয়েছি আজকে স্বপ্ন জুয়েলার্স থেকে। শপের নাম স্বপ্ন জুয়েলার্স, এটা মিরপুর টেন শাহ আলী প্লাজায় অবস্থিত। ধন্যবাদ সবাইকে।